ভিডিও শুরুতে এই যে মৃত পাখির ভিডিও দেখানোর কারণ জন্য আমি পুরাই দুঃখিত, কিন্তু এই পাখিটা যেমন আমার মারা গেছে এই শীতে, আপনাদেরও কিন্তু এইভাবে পাখিগুলো মারা যেতে পারে। আর যেন না মারা যায় তার কারণেই কিন্তু আমি আজকে সতর্ক করতে আসছি আপনাদেরকে যে শীতে কেন পাখি মারা যায়। আর আমি কিন্তু নিজেও অসুস্থ, এই শীত আসলেই কিন্তু মানুষের যেরকম অসুস্থতা তৈরি হয়, পাখিরও কিন্তু সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে পাখিও কিন্তু অসুস্থ হতে শুরু করে। আমরা তাও ঔষধ খেয়ে সুস্থ হয়ে উঠি বা ডাক্তারকে দেখা সুস্থ হয়ে উঠি, কিন্তু বাংলাদেশে না পাখির ভালো ডাক্তার আছে না ভালো ট্রিটমেন্ট আছে। সো আমাদের কিছু সাবধানতার কারণে আমাদের ভালোবাসার পাখিগুলো ভালো থাকবে। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, শীতকালে পাখি কেন মারা যায় আর শীতকালে পাখি মারা যাওয়ার রোধ করার জন্য কোন পাঁচটা টিপস আপনারা মানে পাঁচটা কাজ করলে আপনাদের পাখিগুলোর মৃত্যুর হার একেবারে কমে যাবে। তো চলেন নাম্বার 1 বলি। নাম্বার 1 হচ্ছে পাখির ঘরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। যেমন আমার এই ভিডিওতে দেখছেন আমি বস্তা দিচ্ছি, ত্রিপল দিচ্ছি, কাপড় দিচ্ছি, সব কিছু দিয়ে হচ্ছে পাখির ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে চাচ্ছি। অর্থাৎ পাখির ঘরের এখন বেস্ট তাপমাত্রা হচ্ছে 24 থেকে 30। এই জায়গায় যদি আপনারা রাখতে পারেন আলহামদুলিল্লাহ আপনাদের পাখিগুলো সুস্থ থাকবে। কিন্তু এখন যে দিনের বেলা আলহামদুলিল্লাহ অলরেডি 24 থাকে বা 30-এর কাছাকাছি যায়, কিন্তু রাতের বেলা অলরেডি কিন্তু 18-19 নামতে শুরু করছে, যেটা পাখি কিন্তু হঠাৎ করে গরম থেকে ঠান্ডা যখন নেমে আসে তখন কিন্তু পাখি এটাকে নিয়ম তার শরীরে তাপমাত্রা বা সে অ্যাডজাস্ট করতে পারে না, সো তখনই কিন্তু পাখিটা অসুস্থ হতে শুরু করে। এই জন্যে আমি যেটা বলবো আপনাদেরকে নাম্বার 1 যে পাখির হচ্ছে ঘরের তাপমাত্রাটা ঠিক রাখতে হবে। এখন আপনারা কিভাবে করবেন সেটা আপনাদের ব্যাপার, আর আমার এই নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। যেমন এই যে দিনের বেলার ঘরের তাপমাত্রা দেখেন 22, 23, 24, এটাও বেটার। কিন্তু রাতের বেলা যখন তারপরে দেখেন ওই যে পিছনের ছাদটা অফ করে রাখছি আমি, মানে অর্থাৎ পূর্ব সাইড আর উত্তর সাইড দুইটা অফ করে রাখছি। আর এই যে আল্লাহর তরফ থেকে উপর থেকে যে সাদা টিন বা আলো টিন নামে হচ্ছে রুমের ভিতরে লাইটের কাজ করতেছি। তার পাশাপাশি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে বাল্ব, কারেন্টের বাল্ব, যেটা সন্ধ্যার পরে চতুর্দিকে যখন আমি কাভার করে দিই, যেমন এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম আপনারা পশ্চিম সাইড এবং দক্ষিণ সাইড ওপেন রাখবেন, কিন্তু এখন বলছি আপনারা সব দিকে বন্ধ করে দিবেন। প্লাস সন্ধ্যার পর থেকে এরকম লাইট জ্বালাবেন 200 ওয়াট 100 ওয়াট। যেমন এটা আমার পাখির ঘর অনেক বড়, 100 ওয়াট দিয়ে কোনো কাজে হবে না, তখন আমি 200 ওয়াট দিয়ে ব্যালেন্স করছি। তো নাম্বার ওয়ানে যে আপনারা যদি পাখির ঘরের তাপমাত্রাটা ব্যালেন্স করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের পাখির মৃত্যুর হার কমে আসবে। 2 নম্বর, আপনারা যদি খাবার চেঞ্জ না করেন, অর্থাৎ খাবার আগে গরমের সময় যে খাবারগুলো দিতেন তেলাক্ত খাবার কমায় দিয়ে আমরা গরমের জন্য আলাদা মিক্সচার তৈরি করি, আবার শীতে আরেকটা তৈরি করি, সেম গরমের খাবারটা যদি এখনও আপনারা প্রোভাইড করেন শীতকালে, তাহলে পাখির শরীর কিন্তু গরম থাকবে না, বা পাখির যে ক্যালোরি দরকার বা পাখির যে তেলাক্ত খাবারের দরকার ওইটা কিন্তু ওখান থেকে আসবে না। সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, শীতের জন্য স্পেশালভাবে খাবার তৈরি করে নিতে হবে। আর শীতের কিভাবে খাবার তৈরি করবেন এর উপর আমার চ্যানেলে সুন্দর করে ভিডিও দেওয়া আছে। আর তার পাশাপাশি আপনারা যেটা করতে পারবেন, প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু, এই পেজটা থেকে আপনাদের প্রয়োজন যতটুকু অতটুকু কিনে নিতে পারবেন। আর বাংলাদেশের যে প্রান্তেই যাবেন আমি পাঠাই দিতে পারবো। শুধু এই খাবার না, আরও অনেক প্রোডাক্ট আছে, বক্স থেকে শুরু করে A to Z। তো আরেকটা যে কাজটা করবেন, যেমন আমরা শীতকালে সফট ফুড টাইপের খাবার বা যেগুলো খাবার খেলে ঠান্ডা লাগতে পারে সেই খাবারগুলো কমাই দিব। যেমন শাকসবজি ওয়েদার বুঝে বুঝে দিতে হবে, যদি রোদ উঠে তাহলে দিবেন, তাছাড়া কিন্তু দেওয়া যাবে না। অর্থাৎ যদি আপনারা এই গরমের সময় আমরা শাকসবজি সপ্তাহে প্রতিদিনই দিছি বা একদিন পর পর দিছি, কিন্তু শীতকালে শুধুমাত্র যদি রোদ উজ্জ্বল দিন থাকে বা মনে হচ্ছে যে আজকে রোদ উঠছে প্রচুর পরিমাণে, তখন আপনারা দিবেন, তারপরেও পরিমাণ মতো। হ্যাঁ, এই জন্য আপনাদেরকে শীতকালে কিন্তু এটা মাথায় রাখতে হবে। আর আপনারা যদি এই খাবারগুলো পরিবর্তন না করেন, 100% আপনাদের পাখিগুলো এইভাবে রোগ আক্রান্ত হবে, ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লেগে অটোমেটিকলি কী হবে, পাখিটা মৃত্যু হয়ে যাবে। সো এইটা একটা কারণ যে আপনাদের খাবারটা পরিবর্তন করতে হবে। তারপর যে আমি 3 নম্বরে মাথায় যেটা রাখছি সেটা হচ্ছে যে খাবার পাখির পানি চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ দিনে দুইবার করে পানি দিতে হবে। সকালে কুসুম কুসুম গরম পানি দিবে, আপনি ঔষধ পানিও যদি দেন কুসুম কুসুম গরম পানি দিবেন। তারপরে আবার হচ্ছে দুপুর বা 3টা 4টার দিকে আবারও নতুন করে পানি দিবেন, তখন এমনি স্বাভাবিক পানি দিলে হবে। সকালবেলা আপনারা চেষ্টা করবেন কুসুম কুসুম গরম পানি দেওয়ার। তারপর আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনারা পাখিকে যে অনেক বেশি ঠান্ডায় ব্রিডিং করানো যাবে না। অর্থাৎ সাপোজ দেখা যাচ্ছে যে আপনার ওখানে তাপমাত্রা এখন আপনি ঘরের তাপমাত্রা ব্যালেন্স করতে পারছেন না, বাইরের আবহাওয়াও যদি দেখা যাচ্ছে যে আবহাওয়া সাপোজ 15-16-তে নেমে যাচ্ছে বা 18-র নিচে দিনের বেলায় থাকতেছে, ওই সময় পাখিকে রেস্ট দিতে হবে। ওই সময় যদি আপনারা আপনাদের পাখিগুলোকে ব্রিডিং করান, পাখি যখন ওর শরীরের সমস্ত তাপমাত্রা দিয়ে বাচ্চা ফুটাবে, ডিমে তাপ দিবে, তখন কিন্তু অটোমেটিকলি পাখিটা আস্তে আস্তে উইক হয়ে যাবে। আর উইক হতে হতে তার শরীরের তাপমাত্রাটা কমে আসবে, আর শরীরের তাপমাত্রা কমে আসলে যেটা হবে পাখি মারা যাবে। তখন পাখির মানে অর্থাৎ প্যারেন্টসও মারা যাবে, বাচ্চাও মারা যাবে। সো এইভাবেই কিন্তু শীতকালে বেশি বেশি করে পাখি মারা যায়। ওই জন্য আপনাদেরকে অতিরিক্ত শীতে কোনোভাবেই হচ্ছে পাখিকে ব্রিডিংয়ে দেওয়া যাবে না, ওই সময় আপনাকে রেস্টে রাখতে হবে। আবার আবহাওয়া স্বাভাবিক হয়ে আসলে তারপরে আপনারা আপনাদের পাখিগুলোকে ব্রিডিংয়ে দিবেন। তারপর হচ্ছে সর্বশেষ যে জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, পাখিকে যখন রেস্টে দিলেন, রেস্ট টাইমে আপনাদেরকে পাখিকে যে ব্রিডিং কোর্স করানো বা আপনাদের পাখির যে যেমন আপনাদের পাখির যে ন্যাচারালভাবে আমি যে ব্রিডিং কোর্সগুলো করায় থাকি বা এইগুলোর ওপরও কিন্তু সুন্দরভাবে চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যেমন আমি ন্যাচারালভাবে যেগুলো খাবার ব্যবহার করে থাকি, নাম্বার ওয়ানে আমি রাখছি যেটা আমার খুবই খুবই উপকারী একটা খাবার, সেটা হচ্ছে ক্যাটেল ফিশ বন, গ্রিট। এই জিনিসগুলো আপনাদের পাখির সবসময় দিয়ে থাকবে, কিন্তু রেস্ট টাইমে একটু বেশি করে দিয়ে রাখবেন যেন পাখিগুলো খেয়ে আবারও রিকভারি করতে পারে। কারণ ও কিন্তু ডিম বাচ্চা করানোর পরে অটোমেটিকলি দুর্বল হয়ে পড়ে, এই শীতকালে বেশি দুর্বল হয়ে পড়ে। সো ক্যালসিয়ামের অভাব পড়ে, আয়রনের অভাব পড়ে এবং অনেক রকমের যার ঘাটতি তৈরি হয়। সেই সময় আপনারা আপনাদের পাখিগুলোকে এই খাবারগুলো বেশি করে প্রোভাইড করবেন। তার পাশাপাশি আপনারা যে কাজটুকু করবেন, যে পাখিকে যদি আপনারা ব্রিডিং কোর্স করায় থাকেন সাপোজ এক মাস আগে, তাহলে পাখিগুলোকে মাসিক কোর্স করাবেন। আর যদি পাখিগুলোকে না আমি 2 থেকে 3 মাস হচ্ছে, যেমন আমি 3 মাস পর পর আমার পাখিগুলোকে আমি ব্রিডিং কোর্স করাই, অর্থাৎ ব্রিডিং কোর্সের যে জিনিসগুলো মূল উপাদান থাকে, অর্থাৎ কৃমির ঔষধ থাকে, তার পাশাপাশি থাকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে লিভারের ঔষধ থাকে। এই ঔষধগুলো এই যে যেমন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা একটা কৃমির ঔষধ, লিভারের ঔষধ। এই ঔষধগুলো সাধারণত পাখিকে ব্রিডিং অবস্থায় করানো পসিবল না, যখন রেস্ট টাইমে থাকে তখন এই ঔষধগুলো প্রয়োগ করতে হয়। আর আপনারা যে জিনিসটা বারবার আমাকে প্রশ্ন করেন, এইটা আমি জাস্ট আপনাদেরকে একটা ডেমো দেখাইছি হাতে কলমে আমি কিভাবে পাখিগুলোকে ঔষধ দিই। একদিন পর বা একদিন পর পর একটা ওষুধ শেষ হওয়ার পরে একদিন পর পর আমি কিন্তু এই ওষুধগুলো প্রয়োগ করে থাকি। আর এই যে সব ঔষধ আপনারা মাত্র 450 টাকা আমার কাছ থেকে নিতে পারবেন এবং আপনারা চাইলে এগুলো আপনাদের নিজের নিজেভাবে কালেক্ট করেও নিতে পারেন, কিন্তু কালেক্ট করতে গেলে বেশি খরচ পড়ে যাবে। সো এই ঔষধগুলো কিন্তু আমি এক বালতি নিয়ে সব দিচ্ছি না, অনেকে মনে করে সবগুলো একসাথে দিয়ে আমি হচ্ছে পাখিকে দিই, এটা ভুল। আমি প্রতিটা ঔষধ দেওয়ার পরে একদিন করে গ্যাপ দিই, আর ওই একদিন গ্যাপের মধ্যে পাখিগুলোকে পানি দিই, সাদা পানি, অনলি সাদা পানি দিই। এইভাবে আপনারা আপনাদের পাখিগুলোকে ব্রিডিং কোর্স করায় নেবেন রেস্ট টাইমে। আর শীতকালে যদি আপনারা ব্রিডিং কোর্স না করান তাহলে 100% আপনাদের পাখিটা মারা যাবেই যাবে, কারণ ওর যে সাপ্লিমেন্টের অভাবগুলো এগুলো আপনাকে পূরণ করতে হবে ব্রিডিং কোর্স মাসিক কোর্সের মাধ্যমে। আর আমি ব্রিডিং কোর্স মাসিক কোর্সের উপর সবসময় জোর দিয়ে থাকি। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যদি ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলটাকে সংশোধন করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।